পৃথিবীটা বড় কঠিন সুনয়না, আঠালো স্বভাব নয়। আমাদের সম্পর্কগুলোতে দরকার নির্দিষ্ট দূরত্ব। ঝিনুকের মতো নিজের ভিতর গোপন রেখো কিছু। অত নারীভুঁড়ির কথা জানান দিতে নেই, দেখিয়ে দিতে নেই ক্ষতস্থান, ওতে সর্বনাশ হয়ে যায়। গোপন রাখো ট্রমাটিক অতীত, লুকিয়ে রাখো প্রিয় মানুষের ছাপ, আড়াল করে রাখো চোখের জল, দীর্ঘশ্বাস, অপ্রাপ্তি আর অপমানের টুকরো টুকরো মুহূর্তগুলো। তুমি সেই সমুদ্র হও যার দুঃখের গর্জন আছে কিন্তু কান্নার কোনো রং নেই, যার কিনারে বসে মুগ্ধ হওয়া যায় কিন্তু গভীরতা সম্পর্কে।